নমস্কার ভিউয়ার্স, তো রোজকার মতো আমি আবার হাজির হয়ে গেছি। আমার হাতে আছে প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্ব বইটি। এখানে লেখা আছে শিক্ষার্থীরা বর্ণ সাজিয়ে শব্দ গঠন করে লিখবে। বর্ণ সাজিয়ে শব্দ গঠন করে লিখতে হবে। তো কালকে আমার লড়াখা অর্থাৎ রাখাল পর্যন্ত হয়েছিল, আজকে দেখাই। এখানে লেখা আছে স আ কা, স আ কা, এইটা হবে আ কয় আকার তাল বিশ্ব আকাশ। দু নম্বরে এখানে আছে নয়ন, দন্তান্ন অন্ত্যেষ্ঠ দন্তান্ন, এটা সেই নয়নই হবে। দন্তান্ন অন্ত্যেষ্ঠ দন্তান্ন নয়ন। তিন নম্বরে তিন নম্বরে এখানে আছে সে খ ল, সে খ ল, এটা হবে খ ল দন্তেশয় একার খলসে, দন্তেশয় একার খ ল সে খল, এটা হবে খ ল দন্তেশয় একার খলসে। তারপরে চার নম্বরে যে পয়সু দন্তেশয় হস্যু, তারপর আছে রয় হস্যি, এটা হবে সুপুরি, সু পু রয় হস্যি। পাঁচে হবে ন কা দো, এটা হবে দয়কার কয়াকার দন্তান্ন দোকান। ছ নম্বরে এটা আছে ই না আ, এটা হবে আঙিনা, আ ই না। তো ভিউয়ার্স, ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। পরেরগুলি আমি পরের এপিসোডে দেখাবো। হুম, ধন্যবাদ।